I tried so hard and got so far. In the end, it doesn't even matter.
এই হচ্ছে এরকম মজা দিতাম, তাও 10 টাকা কমতাম, তাই টাকা
I had to fall to lose it all. In the end, it doesn't even matter. I tried so hard and got so far.
আমি জানতাম
In the end, it doesn't even matter.
কোনো সারা বিনোদন আছে।
In the end, it doesn't.
Chegou a hora, solta o som.
Guys, BR Gamer and welcome.
Chegou a hora, solta o som.
তো তোমরা যে ভিডিওটি এই পর্যন্ত দেখতে পেলে, তোমরা সেরকমই এই পর্যন্ত Video যেভাবে তোমরা দেখতে পেলে কিছুক্ষণে এই ভিডিওটিতে, তোমরাও এইভাবে হেডশট মারতে পারবে।
Chegou a hora, solta o som.
আমি যেটা বলছি সেটা অবশ্যই ভালো করে শুনবে, তোমরাও কিন্তু এইভাবে এরকম হেডশট মারতে পারবে।
Chegou a hora, solta o som.
তো আমি তোমাদের এই নতুন হেডশট ট্রিকটি আমি তোমাদের বলে দিব, তো তোমরা এই কারণে আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবা।
Chegou a hora, solta o som.
তো আমরা প্রথমে চলে যাচ্ছি setting এ।
Chegou a hora, solta o som.
তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি সেটিং এ। সর্বপ্রথম তোমরা চলে যাবা সেটিং এ। তো তোমরা সেটিং এ গিয়ে একটা জিনিস সর্বপ্রথম দেখবা, তোমাদের এই সেটিংটি তোমাদের কিরকম সিস্টেমে আছে। তোমাদের যদি হাই ডিভাইস হয়ে থাকে তাহলে তোমরা এরকম সেটিংটি করে নিবা, বা ভালো করে দেখো তোমরা এরকম সেটিংটি করে নিবা। আর যদি তোমরা লো ডিভাইস হয়ে থাকে তাহলে যে উপরেরটা সর্বপ্রথম 160 দেওয়া রয়েছে ওইটা তোমরা মাত্র 100 করে রাখবা। আর রেড ডট এটা তোমরা 50 দিয়ে রাখবা। আর বাকিগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতন দিয়ে রাখবা। এখন তোমরা এর পরেরটুকু দেখো এরকম রয়েছে, প্রথম থেকে দেখো এই সিস্টেমগুলো তোমাদের করা আছে কিনা। তো এখান থেকে একটা ট্রিক আমি তোমাদের বলে দিলাম। তো আমরা এখন লোন আপে তোমাদের আরো কিছু ওখান থেকে খেলার মাধ্যমে তোমাদের বুঝাই দিব যে তোমরা কিভাবে হেডশটটি খুব সহজেই মারতে পারবা।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
এই জিনিসটি তোমাদের অনেক সহজে আমি বুঝিয়ে দিব। তো চলো আমরা লোন আপ একটি ম্যাচে চলে যাই। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমি লোন আপ ম্যাচে চলে এসেছি। তোমরা সবসময় আমার যেরকম সেটিং আছে এরকম সেটিং এ অনেকটা খেলবা, তাহলে দেখবা অনেক বেশি খেলা হবে। তোমরা সবসময় এই বাটনটিকে যখন ক্লিক করে সেই গুলি মারবা, দেখবা যে তোমাদের হেডশট লাগার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে যাবে।
Sending you love, the kind that I like, and I shouldn't be about it.
এইভাবে তোমরা Easily headshot মারতে পারবা, দেখবা। আর মানে এই যে এই বাটনটা তোমরা যেটা দেখছো, এটা এই জয়স্টিক তোমরা ছেড়ে এই এরকম করে দিয়ে মারবা।
Be the death of me, a little piece of me.
আর যারা প্রো গেমার তারা তাদের মতো করে খেলবা, মানে আমি যেরকম নিয়ম শিখাই দিলাম এইভাবে খেলবা, দেখবা easily তোমাদের হেডশট লাগতেছে।
Made me better, hurt you like that. I feel so good about it. Sending you blood, the kind that I like, and I shouldn't be about it.
দেখবা সর্বোচ্চ 2টা 3টা মিস হবে,
Now it's back again. You got me
কিন্তু পরের বার দেখবা আর মিস হবে না।
to be the death of me, a little piece of me.
এই সেটিংটিও দেখতে পেলে যে আমি কিভাবে ওই প্রোটাকে headshot মারলাম।
Chegou a hora, solta o som.
তো পরের রাউন্ডে আমি কেন দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে গিয়ে ওই সময় আমার অনেক বেশি নেট চলে গেছিলো, এই কারণে আমি ওখান থেকে বেরোয় পড়ি। আর পরে দেখি নেট চলে আসছে, তো সেই কথা আমি বাদ দেই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই বলো।
Chegou a hora, solta o som.
আর আরো অনেক ধরনের Headshot Trick আমি বের করেছি, তো এক ভিডিওতে এত কিছু বলা তো সম্ভব নয়, তো এই কারণে তোমরা আরেকটি পার্ট 2 দেখার জন্য অবশ্যই কমেন্ট করো। তো আমি পার্ট 2 অনেক তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, তো পার্ট 2 দেখার জন্য তোমরা আমাকে বলো। তো আমি ছোট্ট করে তোমাদের আরেকটা ভিডিওতে আমি বলে দিব। তো এর সাথে আমি একটা বোনাস ইয়ে দেখাচ্ছি যে আমি এখান থেকে অনেক বেশি ক্লেম করতে পারছি। তুমি আমার গ্রুপে জয়েন হতে পারো, দেখতে পাচ্ছ আমি কত কিছু ক্লেম করতে পারছি। তো আজকের মতো আমি যাচ্ছি, পার্ট 2 দেখার জন্য অবশ্যই কমেন্ট করো।
Chegou a hora, solta o som.
আর channel নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করতে পারো।
Chegou a hora, solta o som.
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ওকে, টাটা, বাই বাই।